আইপিএল থেকে মোস্তাফিজুরকে কিন্তু নিয়ে আসা হলো বাংলাদেশে। জিম্বাবুয়ের এগেনস্টে কিন্তু আমাদের সিরিজ, অর্থাৎ কালকে থেকে কিন্তু আমাদের সিরিজ জিম্বাবুয়ের এগেনস্টে। খুব কি বেশি দরকার ছিল? এই দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আমরা জিম্বাবুয়ের এগেনস্টে যদি আমরা যদি পুরো টিমকে মাঠে নামাই, এটা কি আমাদের খুব দরকার? দুই হাজার চব্বিশ সালে আসিয়া যদি আমাদের এমনটা করতে হয়, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? মোস্তাফিজুর রহমান যেহেতু আইপিএল খেলতেছেন, আইপিএল একটা বিগ টুর্নামেন্ট, আমরা জানি। আইপিএল থেকে অনেক কিছু শিখা যায়, আইপিএল থেকে ফিল্ডিং, বোলিং, ব্যাটিং ব্যাকটি কিন্তু শিখে যায়, আমরা মানি। এবং আইপিএল কিন্তু বিগ টুর্নামেন্ট। মোস্তাফিজ নিজে বলছে যে আইপিএল থেকে আমি অনেক কিছু শিখতেছি। অথচ আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কিছু কিছু মানুষ বলতেছে, ক্রিকেট বোর্ডের রানিং যারা কর্মরত আছেন তারাই বলতেছে আইপিএল থেকে মোস্তাফিজের কিন্তু কিছু শিকার নাই। কিছুদিন আগে তারা এরকম মন্তব্য করছিল। অর্থাৎ মোস্তাফিজ মোস্তাফিজ নিজে একটা ইন্টারভিউ দিয়েছে চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল ফেসবুক যে পেজটাতে আছে সেটাতে ওই ভিডিওটা পাবলিশ করছে চেন্নাই সুপার কিংসের যিনি ওই পেজটা চালায়, অর্থাৎ চেন্নাই সুপার কিংসের টিম কিন্তু পাবলিশ করছে। মোস্তাফিজ সেখানে বলছে যে আইপিএল থেকে আমি অনেক কিছু শিখিয়েছি এবং আইপিএল থেকে আমার অনেক কিছু নেওয়ারও আছে। সেটাই কিন্তু মোস্তাফিজ কাজটা কিন্তু ঘটাইলো। আমরা যদি একটু গতকালকের ম্যাচটার দিকে তাকাই, মোস্তাফিজের পনেরো নম্বর ওভারটা যে ভয়াবহ ওভার করছে, ওভারটা কিন্তু মেড ইন নিছে, এটা আক্ষরিকভাবে বলা যায়, আক্ষরিকভাবে বলা যায় মোস্তাফিজ ভাই কিন্তু হারায় নাই। আইপিএল থেকে কিন্তু অনেক কিছু শিখিয়েছেন এবং আইপিএল থেকে নিজেও অনেক কিছু নিয়েছেন এবং আইপিএলে নিজের টিমকে চেন্নাই সুপার কিংসে কিন্তু অনেক একটা পারফর্ম দেখাইছে। মোস্তাফিজ চেন্নাই সুপার কিংসকে কিন্তু অনেক কিছু দিয়েছে এবং আইপিএল এর এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকার ইকোনমিক্সের দিক থেকে বুমরা কিন্তু এগিয়ে আছে, তারপরও কিন্তু মোস্তাফিজুর রহমান কিন্তু সর্বোচ্চ উইকেট শিকার, সর্বোচ্চ উইকেট শিকার চোদ্দোটা চোদ্দোটা নয় ম্যাচে কিন্তু মোস্তাফিজুর ভাই চোদ্দোটা উইকেট পেয়েছে। এবং এবারের আইপিএল কেমন কাটলো মোস্তাফিজের, হ্যাঁ এটা এটা নিয়ে একটু আলোচনা করা যায়। এবারের আইপিএল মোস্তাফিজের দারুণ ছন্দে কিন্তু কাটিয়েছে। এই তো আইপিএল শুরু হওয়ার আগে কিছুদিন আগে, আইপিএল শুরু হওয়ার কিছুদিন আগে শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের খেলা ছিল, সেখানে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু ফর্ম নাই, মোস্তাফিজুর রহমান ভাই ফেল মারছে। সেই মোস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস কিন্তু নিল, সেখানে দেখেন মোস্তাফিজুর রহমান দুর্দান্তভাবে ফর্ম দেখাইলো। চেন্নাই সুপার কিংস কিন্তু অনেক কিছু দিয়েছে মোস্তাফিজুর ভাই, নয় ম্যাচে চোদ্দোটা উইকেট এবং ব্যাক ম্যাচ মোস্তাফিজুর কিন্তু টানা দুইটা তিনটা ম্যাচ কিন্তু চেন্নাই সুপার কিংসে নিজের অবদানে জিতেছে। এবং আইপিএল এর যে পুরা প্রথম ম্যাচটা হয়েছিল অনুষ্ঠিত, সেই ম্যাচটাই কিন্তু কোহলির দলকে কিন্তু মোস্তাফিজুর ভাই নাকানি কুবানি কিন্তু খাওয়াইছে এবং সেই ম্যাচটায় মোস্তাফিজুর রহমান ভাই man of the match, player of the match হয়েছে, দুই তিনটায় কিন্তু পুরস্কার নিয়েছে এবং সর্বোচ্চ ওই দিনে চারটে উইকেট পেয়েছে মোস্তাফিজুর ভাই। কিন্তু আক্ষরিকভাবে বলা যায়, নিঃসন্দেহে বলা যায়, মোস্তাফিজুর ভাই কিন্তু হারায় নাই। মোস্তাফিজুর ভাই কিন্তু অনেক কিছু শিখেছে আইপিএল থেকে। মোস্তাফিজুর ভাই নিজের জন্য অনেক কিছু কিন্তু শিখছেন। এবং আর একটা পয়েন্ট আলোচনা করা যায়, পয়েন্ট নাম্বার কিন্তু two, point number two, Chennai Super Kings মোস্তাফিজুরকে কেমন করে তৈরি করলো, মোস্তাফিজুরকে কেমন করে সাপোর্ট দিল। এম এস ধোনির কথা বলা যায়, এম এস ধোনি কিন্তু মোস্তাফিজুরকে সর্বোচ্চ নার্সিং করছে এবং সেখানে ডিজে ব্রাভো, ডিজে ব্রাভো সেও কিন্তু মোস্তাফিজুর রহমানকে বোলিং দিক দিয়ে দারুণ মডিফাই করছে, দারুণ মানে নিঃসন্দেহে এটা দারুণ, এটার এটার কোনো কম্প্রোমাইজ নাই, এটা মানে দুর্দান্ত, এটার কোনো তুলনাই হয় না। মোস্তাফিজুর ভাই কিন্তু সেই লেভেলের বোলিং করছে এবার আইপিএলে, যদি একবারে সতেরো রান দিয়ে নিজের টিমকে হারাইছে, তবে মোস্তাফিজকে কিন্তু ওই ম্যাচে কোনো দোষ করা হয় নাই, কোনো দোষী করা কোনো দোষী করা হয় নাই। মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু হারায় নাই, মোস্তাফিজুর ভাই কিন্তু এখন আছে। এবং আসি না পয়েন্ট নম্বর তিন, পয়েন্ট নম্বর তিন, মোস্তাফিজুর রহমানকে কেমন সাপোর্ট দিয়েছেন চেন্নাই সুপার কিংসের মানুষরা, মোস্তাফিজুর রহমানকে কেমন সাপোর্ট দিয়েছে? হ্যাঁ, নিঃসন্দেহে বলা যায় মোস্তাফিজুর রহমান ভাইকে দারুণ সাপোর্ট দিয়েছে তাদের দর্শকগুলো, ফ্রেন্ড ফলোয়ারগুলো। আমরা দেখেছি বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখেছি যে মোস্তাফিজুর রহমান ভাইয়ের জার্সি মোস্তাফিজুর রহমান লেখা আছে এবং জার্সি নাম্বার নব্বই, তারা সেগুলো পরিয়ে মাঠের দশ মাঠের আশপাশ তারা ঘুরিয়েছেন ওই দিন, ঘুরে বেড়াচ্ছিল ওই দিন, আমরা কিন্তু এটাই দেখেছি। অন্য অন্য ভালো ভালো বিগ প্লেয়ারের জার্সি পরে কিন্তু দর্শকগুলো ঘুরিয়ে বেড়ায়, সে জায়গায় মোস্তাফিজুর রহমানকে যথেষ্ট লেভেলের সমর্থক যারা আছে তারা কিন্তু যথেষ্ট লেভেলের কিন্তু সাপোর্ট দিয়েছে। মোস্তাফিজুর রহমান ভাইকে আইপিএল থেকে সম্মানের সহিতে কিন্তু তাকে বিদায় দিয়েছে এবং খেলা শেষে, গতকালকে খেলা শেষে তখন কিন্তু গ্রুপ ফটো তুলছে চেন্নাই সুপার কিংসের ব্যাক প্লেয়ার কিন্তু গ্রুপ ফটো তুলি স্মৃতি হিসেবে রাখি দিছে। হ্যাঁ, এটাই বাংলাদেশি প্লেয়ারকে কিন্তু ইন্ডিয়া এবং চেন্নাই সুপার কিংস কিন্তু দারুণ সাপোর্ট দিয়েছে, এটা নিঃসন্দেহে, এটা নিঃসন্দেহে দারুণ একটা সাপোর্ট দিয়েছে মোস্তাফিজুর রহমান ভাইকে। এই যে তড়িঘড়ি করি জেনে মোস্তাফিজুরকে নিয়ে আসলো বাংলাদেশে আইপিএল না খেলিয়ে, তড়িঘড়ি করার পর যে নিয়ে আসলো বাংলাদেশে, সেখানে এখন নাকি টি টোয়েন্টি জিম্বাবুয়ের এগেনস্টে আমাদের যে পাঁচ ম্যাচের সিরিজ, সেখানে নাকি তিনটে ম্যাচ, তিনটে ম্যাচ মোস্তাফিজুর রহমান ভাই খেলবে না, টানা তিনটে ম্যাচ নাকি খেলবে না, পরের দুইটা ম্যাচ খেলবে। আচ্ছা, মোস্তাফিজুর রহমান ভাইকে জিম্বাবুয়ের এগেনস্টে খেলার কি খুব জরুরি? আর কোনো প্লেয়ার নাই আমাদের? আমাদের দেশের প্লেয়ার কি অভাব পড়ছে যে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে নিয়ে আসতে হবে? আরে বাবা, মোস্তাফিজুর রহমানকে যে চেন্নাই সুপার কিংসে বসে থুইছে, তাকে যে বসে থুইছে গ্যালারিতে নিয়ে যা না খেলাচ্ছে, তখন সেটা ব্যাপার ছিল আলাদা যে নিয়ে আসুক না নিয়ে আসুক, যেহেতু আমাদের প্লেয়ার ওখানে বসেই আছে, আমাদের প্লেয়ার যেহেতু গ্যালারিতে বসেই আছে, তাহলে তখন নিয়ে আসুক। কিন্তু না, মোস্তাফিজুর রহমান মূল স্কোয়াডে ছিল, প্রতিটা দিনেই কিন্তু প্রতিটা ম্যাচেই কিন্তু চেন্নাই সুপার কিংসের মূল স্কোয়াডে থাকে মোস্তাফিজুর রহমান। কিন্তু দিন শেষে তড়িঘড়ি করি ওই মোস্তাফিজুর ভাইকেই কিন্তু নিয়ে আসলো। অথচ আমাদের আমাদের সিলেকশন প্যানেলে যারা আছে তারা তো ভালো জানে, মোস্তাফিজ যদি আইপিএল খেলে, মোস্তাফিজ যদি আইপিএল থেকে ডাইরেক্ট যদি কামব্যাক করে বিশ্বকাপে যায়, সেখান থেকে অনেক কিছু দিতে পারবে, অনেক কিছু কিন্তু দিতে পারবে। কিন্তু দিন শেষে আমাদের ভালো ভালো ক্রিকেট যারা খেলে তাদেরকে হতাশ করে দেয় আমাদের ক্রিকেট বোর্ড। এটা আফসোস, এটা আমাদের জন্য আফসোস। সরি the sad, বাংলাদেশের জন্য সরি the sad, মোস্তাফিজের জন্য sorry the sad. And thanks for watching.